তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এলএস এসিড আর এলএস।
হ্যাঁ,
তো গাইস LS জিরা ভার্সেস acid versus LS জিরা, তো তাদের মধ্যে একটা এডব্লিউএম ভার্সেস হবে।
যে LS জিরা versus LS acid acid জিরা
তো দেখা যাক কে জিতে। তো এলএস এসিড কিন্তু ভালো খেলে, এলএস জিরাও ভালো খেলে, দুজনে এক গিল্ডেরই ভাই।
দুজনে এক গিলে।
এর আগের ম্যাচটাও ভাই এক গিল্ডের ছিল ভার্সেস, তো এবার এক গিল্ডের। তো ভাই কাস্টমার হয়ে গেছে, তো আমার কিন্তু আমি অবজারে গেলাম গা ভাই। তো এক সাইডে আছে এলএস জিরা, আরেক সাইডে আছে আমার প্লেয়ার এলএস এসিড। তো দেখা যাক এডব্লিউএম ভার্সেস শুধু এডব্লিউএম। তো দেখা যাক এলএস জিরা জিতে নাকি আমার প্লেয়ার এলএস এসিড জিতে। তো আমি অবশ্যই মানে বলতে পারবো না যে কে জিতে। তো এলএস জিরা অনেক ভালো খেলে। তো ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে দিলাম, তো শুরু করা যাক ভিডিও। তো দেখা যাক কে জিতে, এডব্লিউএম ভার্সেস এডব্লিউএম, কারণ দুজনই ভালো খেলে, দুজনে এক গিল্ডে। তাই আমি মানে কে উপর মানে ভরসা দিতে আসতেছি না যে অজিতবো বা অজিতবো।
আগেটা তো আর এলএস এসিড দিচ্ছে, দেখা যাক এটা কে।
আগেরটা তো এলএস এসি ছিল ওই যে আগের একটা ম্যাচে, তো এক গিল্ডারই ওই যে তামিম ওই প্লেয়ারটার সাথে। তো দেখা যাক এই ম্যাচটা কি জিততে পারে নিচে। তো এই সাইডে দেখতে পাচ্ছ আমার প্লেয়ার এলএস এসি, তো ওই সাইডে আছে তার গিল্ডের প্লেয়ার, আমার প্লেয়ারের গিল্ডের প্লেয়ার এলএস জিরো। তো দেখা যাক দুজনই কিন্তু মারাত্মক খেলতেছে, দুজনই ওর 150 150 দুজনই খান না ভাই। তো এই সাইডে কিন্তু আমার প্লেয়ার বন fire জ্বালায় মেডিকিট মারতেছে একটা, তো সেও কিন্তু একটা মেডিকিট মারতেছে। তো দুজনই শর্ট খান না ভাই। তো আমার প্লেয়ার কিন্তু রাজ দেওয়া দিছে। তো ভাই সে কিন্তু অনেক ভালো চালাইতেছে ভাই। এটা আপনার ওপি ভাই, ওপি ভাই। এলএস এসিড কিন্তু জিতে গেল আমার প্লেয়ারটা প্রথম রাউন্ড, ফার্স্ট রাউন্ড জিতে গেল। তো এলএস জিরা মার খেয়ে গেল ফার্স্ট রাউন্ড। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। তো তারা কিন্তু দুজনেই ওয়ান রাউন্ড ওয়ান রাউন্ড। তো এলএস জিরো কিন্তু অনেক ভালো চালাচ্ছে এডব্লিউএম, তো তারে মারার জন্য অনেক দেওয়া ভাই কেমনে চালাতেছে ভাই। তো ভাই দেখো 150 লাগাইছে ভাই, মুহূর্তের মধ্যে ভাই সেকেন্ডের মধ্যে ভাই লাগাইতে ভাই, ভাই রকেটের মতো বোমা চলে। তো সে কিন্তু জুম করে বলছে। তো আমার প্লেয়ারটা কিন্তু মায়ের খেয়েছে ভাই। ভাই সে কিন্তু এডব্লিউএম অনেক ভালো চালায় এলএস জিরো। তো দেখতে পাচ্ছ তারা কিন্তু এক গিল্ডের বা নাম একই দিছে, এক গিল্ডের তো এই কারণে একই নাম দিছে। ওপি ভাই দেখো, তো ভাই দুজনে কিন্তু 150 150 খান না ভাই, ওপি ভাই। তো আমার প্লেয়ারটা কিন্তু তাকে মেরে দিল ভাই। তো দুজনই 100 100 খান না ছিল, তো তাকে কিন্তু মেরে দিল 10টা। তো ভাই সব দুজনে কিন্তু ভাই মানে ট্রাই করতেছে লাগাই না ভাই। তো ভাই দেখতেছো ভাই সে, ওরে ভাই কি চালায় ভাই রে ভাই, ভাই দেখতে পাচ্ছ ভাই সেকেন্ডের মধ্যে ভাই গুলি ভাই সেকেন্ডের মধ্যে, মানে সেও অনেক ভালো খেলে ভাই। এই LS0 ভাই তার কোনো ডিভাইস অনেক খারাপ ভাই, অনেক বাজে। তারপর সে কিভাবে এত ফাস্ট AWM চালায় ভাই, কেমনে খেলে ভাই, আমি তো একদম অবাক ভাই, আমি তো অবাক ভাই পুরাই ভাই। দেখো ভাই কি ফাস্ট চালায় ভাই, পুরোই অবাক, মানে এত একটা ডিভাইস দিয়ে মানে কেমনে সে খেলতেছে আর মানে কেমনে মানে এত ফাস্ট AWM চালায়। জন্য একটা ভাই একটা ভালো মোবাইল একটা ভালো প্লেয়ারও মনে করলে এত ফাস্ট পারে না ভাই যে।
তারপর দেখা যাক এই প্লেয়ার
তারপর দেখা যাক এই প্লেয়ারকে আমার প্লেয়ার হারাতে পারে নাকি। তো সে কোনো অনেক ফাস্ট AWM চালাবে, দেখছো ভাই, দাও ভাই দাও ভাই, আরে ভাই রে ভাই। তো সে কোনো প্যাক করে নিল ভাই, অনেক ফাস্ট AWM চালাবে, এত ফাস্ট কেমনে চালায় ভাই। তো ভাই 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 দুজনই মুখামুখি, দেখা যাক কে শট খায় দুজন। ওপি ভাই শট রে ভাই। তো আমার প্লেয়ারটা কিন্তু ভাই অনেক ফাস্ট AWM চালায়, কারণ তারও মোবাইল এতটা ভালো না ডিভাইস, ওই জন্য তারও মানে নর্মাল। আর যে ওই LS0 মানে LS0 তারও মানে অনেক নর্মাল, মানে তারপরে অনেক ভালো খেলে। তো ভাই দুজনই কোনো হাত হাত ভাই কে থেকে কম না, বুঝছো ভাই, মানে দুজনই মানে কে থেকে কম না। একদিন তো দেওয়া ভাই কেমনে ফার্স্ট চালায় ভাই, দেওয়া মানে আমি পুরো অবাক, মানে হবে কইতে কথা কইতে কইতে আমি দিয়ে ধাপ করে দেওয়া দিল মাইরা, মানে পুরোই অবাক। এত ভালো খেলে কেমনে, এত একটা খারাপ ডিভাইস দিয়া এত ভালো খেলতে পারে মানুষ, পুরোই অবাক আমি। তো সে অনেক ভালো খেলে, মানে আমি কি বলার মতো কোনো কথাই নেই যে সে এত ভালো খেলে কেমনি, মানে এত ফাস্ট এটা কেমনে চালায়
আরে গাড়ির নিচে তো একটা শট দিলাম।
রে ভাই। তো সে কিন্তু পরপর 6 রাউন্ড জিতে গেল আর সে 4 রাউন্ড। তো দেখা যাক লাস্ট রাউন্ডে কি হয়। তো আমার প্লেয়ার কি অবশ্যই মনে হয় হারা যাবে, কারণ বাট সে অনেক ভালো খেলে। LS0 LS0 sorry, মানে তার রিয়েল নাম রাফি, তাকে আমি ভুলে জিরো বলেছি। তো LS0 সে অনেক ভালো খেলে। তা আমার প্রিয় প্লেয়ারও LS acid, তো সেও ভালো খেলে। তার আবার একটু মানে ফোন টোন আইতাছে তো, মানে সেই কারণে সে আবার একটু ভালোভাবে খেলতে পারতেছে না, মানে মোবাইল একটু কাপজাপ করতেছে, বুঝছো।
যাক দেখা যাক।
তো দেখা যাক লাস্ট রাউন্ডে কি হয়। তো তার লাস্ট রাউন্ড আর তার কোনো হবার 4 রাউন্ড। তো এখানে কোনো দুজনই ফার্স্ট চালাইতেছে অনেক AWM, মানে কে ভাই কে কম না ভাই। আরে LS0 ভাই তুমি যাও ভাই, দাও, সে কোনো জুম করে রয়েছে ভাই।
ওপি শট ভাই, দুজন কিন্তু ওয়ান শট ওয়ান শট খান না ভাই। শট মিস। তো এলএস জিরা কিন্তু রাজ দিয়ে দিল। ওপি ওয়ান শট খেয়ে গেছে কিন্তু ভাই আমার প্লেয়ার। তো ভাই ওয়ান শট ওয়ান শট ভাই। এখানে দেখতে পাচ্ছ মুভমেন্ট কি ভাই দুজনের ভাই অস্থির। আরে ওপি ওপি এলএস এসি কিন্তু এই রাউন্ডটা জিতে 5 রাউন্ড সে নিয়ে নিল, আর সে তার কিন্তু 6 রাউন্ড। তো আমার প্লেয়ারে জিততে হলে লাগবে আর 2 রাউন্ড, আর এলএস জিরা জিততে হলে লাগবে আর 1 রাউন্ড। তো দেখা যাক সে কি 2 রাউন্ড নিয়ে জিততে পারবে নাকি সে 1 রাউন্ড নিয়ে জিতে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা কোনো দেখতে দেখতে লাস্ট রাউন্ডে এসে পড়লাম।
6 6 হয়ে গেছে, 6 6 6 6।
তো ওরও কোনো 6 রাউন্ড, ওরও 6 রাউন্ড, মানে আমার প্লেয়ারের 6 রাউন্ড এলএস এসিডের, আর অপর তার গিল্ডের প্লেয়ার এলএস জিরা। তো দুজনের কোনো 6 6 রাউন্ড। তো দেখা যাক এই লাস্ট রাউন্ডটা কে বিজয়। কিন্তু আমি বলতে পারবো না যে লাস্ট রাউন্ডটা কে জিতবে, কারণ দুজনই খুব ভালো চালায় এটা আর দুজন খুব ভালো খেলে। কারণ মানে আমি কার প্রতি ভরসা দিতেছি না যে ও জিতবো বা হ্যাঁ জিতবো বা আমার প্লেয়ার জিতবো বা এই প্লেয়ার জিতবো, মানে আমি এটা কোনো একদম বলার বাইরে, বুঝছো ভাই। এখন দেখা যাক কে জিতে।
আর 100 খেয়াল হয়েছে।
কিন্তু এলএস জিরা কিন্তু 100 খেয়ে ফেলেছে, তো সে কিন্তু এখানে একটা মেডিকেট করে নিল। তো সে কিন্তু রাজ দিয়েছে আমার প্লেয়ার এলএস এসিড কিন্তু আবার 100 খাইছে। ওপি ভাই, ভাই এসপি নাকি এলএস জিরো একদম এসপি নেই ভাই। তো ভাই আমার প্লেয়ার কিন্তু অবশ্যই জিতে গেল। তো বাট আমার প্লেয়ার অনেক ভালো খেলে। তো যে যার সাথে এডব্লিউএম ভার্সেস বা অল গান ভার্সেস যে বাস করতে চাও, তো ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যেও, ওর সাথে যে যে ভার্সেস করতে চাও 1 ভার্সেস 1 কমেন্টে ইউআইডি দিয়ে যেও।
হ্যাঁ, অল গান কমেন্টে
তো দেখা যাক তাদের রিয়াকশনটা দেবো আমরা বাইরে পর। তো
কথা দাঁড়া। হ্যালো রাফি,
আমি গ্রুপতে বাইরে কোনো ভাই তাদের এই যে গ্রুপে জয়েন করবো এখন।
এ রাফি করা গেল মিয়া।
হ্যালো ভাই, হ্যালো।